আমাদের নয়, এটা হলো আল্লাহর, এটা আমাদের নয়, এটা হলো আল্লাহর বেটি নাউজুবিল্লাহ, এটা হলো আল্লাহর মেয়ে নাউজুবিল্লাহ। ওরা ভাগ লাগিয়ে দিয়ে বলতো এটা আল্লাহর, আর বেটাটা হলো আমার। কেমন তোদের বিচার রে পাগলের দল। বেটা যদি তোর স্ত্রীর পেট থেকে হলো তবে বেটাটা হলো তোমার, বেটিটা যদি তোর ঘরের ভিতরে জন্ম পেল এটা তোমার নয়, এটা হয়ে গেল আল্লাহর। বিচারটা তোমার কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু। যদি ভবিষ্যতের কথা, যদি ভবিষ্যতের কথা কোন বাড়িতে মেয়ে সন্তানের সুসংবাদ জানানো হয়েছে, ওদেরকে যদি খবর দেওয়া হয়েছে, বন্ধুরে তোর বাড়িতে একজন মেয়ে সন্তান এসেছে, তাদের চেহারাটা কালো হয়ে যেত, তাদের মুখখানা কালো হয়ে যেত এবং মুখটাকে ভারী করে নিত, রাগ করে নিত, হায় হায় হায়, আমার মতো দুর্ভাগ্য আর কে পৃথিবীতে হতে পারে, আমার বাড়িতে জন্ম পেল মেয়ে, এ মেয়েটা জন্ম হওয়ায় মানে আমার হলো বদনামি, এ মেয়েটা জন্ম হওয়ায় আমার হলো রসুয়াই, এ মেয়েটা জন্ম হওয়ায় আমি বদনাম হয়ে যাব, এ মেয়েটা আমার বাড়িতে আসায় আমি বদনাম হয়ে যাব, আমি শেষ হয়ে গেলাম। মুখটা কালো করে নিয়া রাগ গোসা করে নিয়ে চিন্তা ভাবনায় পড়ে যেত, মেয়েটাকে কি করবো রে, এ মেয়েটাকে এখন বাড়িতে রাখবো না মেয়েটাকে কোথাও নিয়ে যাব। আল্লাহর কোরআন বলছে তারা ফয়সালা নিয়ে নিত, আমি দুঃসহ ফিতরাব, একে মাটির ভিতরে চাপা দিয়ে, মাটির ভিতরে গেড়ে দিয়ে একে মেরে ফেলে দেওয়াটাই হবে ভালো, একে মাটির ভিতরে পুঁতে দেওয়াটাই হবে ভালো। আমি দুঃসহ ফিতরাব, ওরা ফয়সালা করে নিত, ওরা বলে দিত একে নিয়ে চলো মাটির ভিতরে পুঁতে দি, মাটির ভিতরে গেড়ে দি, মাটির ভিতরে গেড়ে দিলে আমার বদনাম হবে না, আমি কোনো বিপদে পড়বো না, আমাকে লজ্জা শরম লাগবে না, আমাকে কোনো অসুবিধা হবে না, আমি অসুবিধায় পড়বো না। যুবকের দলে, মায়ের দলেরা এটা ফয়সালা করে নিত। আল্লাহর কোরআন তখন বলল, আলা এ আমার বান্দারা, আলা সা মা ইয়াহকুমুন, তোমাদের ফয়সালাটা কত জঘন্য রে আমার বান্দা, তোদের ফয়সালাটা কত খারাপ রে। তোরা যখন তোদের বাড়িতে সন্তান বেটা ছেলে হয় তখন তোমরা বলো এটা আমার সন্তান, আর যখন মেয়ে সন্তান হয় তোমরা বলে দাও এটা আল্লাহর মেয়ে, এটা আল্লাহর বেটি, এটা আমাদের নয়। মেয়েটার জায়গা তোদের বাড়িতে হয় না, সন্তানটার জায়গা তোদের বাড়িতে হয়, এটা কেমন কথা, এটা কেমন কথা? এই ফয়সালাটা তোদের ঠিক নয়। মেয়ে হলে তাকে নিয়ে গিয়া তাকে ওই কবরের ভিতরে ভরে দেবে, ওকে জিন্দায় মেরে ফেলবে, ওকে জিন্দায় গেড়ে দেবে। এই ফয়সালাটা তোমাদের সঠিক নয়। এটা আল্লাহ বলছে তোদের ফয়সালাটা সঠিক নয়, এটা তোদের ফয়সালা একেবারে জঘন্য ফয়সালা। আল্লাহর নবী বলছে, মান আলা জারিয়াতাইনি, মান আলা জারিয়াতাইনি দাখালতু আনা দাখালতু আনা ওয়াহুয়াল জান্নাতু কাতাইনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই বাড়িতে দুটো মেয়ে সন্তান, কথা বুঝেন, যেই বাড়িতে দুটো মেয়ে সন্তান জন্ম পেল আর ওই মেয়ে দুটার পারওয়ারিশ তার মা এবং তার আব্বা করলো, ওই বাড়ির যুবক ওই বাড়ির যুবতী করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাখালতু আনা, আমি ওয়াহুয়াল জান্নাহ, আর ওই মেয়ের আব্বা দুজন মেরে আমরা জান্নাতে হব। কেমন? ওয়া আসারা বিআসবাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করলেন, ইশারা করলেন আঙ্গুল দিয়ে, লোক দিয়ে এরকম করে। এই দেখো, এই লোক দুটি দেখেন, দেখেন লোক দুটি, এ দুটি লোক দিয়ে ইশারা করলেন যে শোনো, ওই মেয়েটার আব্বা, ওই মেয়েটার মা, ওই মেয়েটার গার্জেন, ওই মেয়েটার বাড়ির লোক আর আমি, রাসূল বলছেন আমি আর ওই বাড়ির লোক গার্জেন, আমরা দুইজন জান্নাতে প্রবেশ করব, জান্নাতে থাকবো এরকম হয়ে। আল্লাহু আকবার। কেমন হয়ে থাকবো এ ভাই? ওহো সুবহানাল্লাহ। जमाना घूम के आया, जमाना घूम के आया, वही जमाना आज पाया, जमाना घूम के आया, वही जमाना आज पाया जो चौदह सौ साल पहले था। চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে যে জামানা ছিল, ওই জামানা আবার ফিরিয়ে পেয়েছো, ফিরিয়ে পেয়েছে মানুষ। এখন কিন্তু মেয়েদেরকে আর ভালোবাসতে চায় না, এখন বেটাকেই মানুষ ভালোবাসছে। আবার দেখেন এমন হচ্ছে যে বেটাটাই তখন মাকে আর আব্বাকে ভালোবাসে না, বেটিটাই তখন আবার মাকে আর তার আব্বাকে এত সম্মান দিচ্ছে, তাকে নিয়ে গিয়ে বাড়িতে রাখছে, তার পরওয়ারিশ করছে, তার দেখাশোনা করছে তার বেটিটা।
বেটি দেখাশোনা করছে, বেটাতে আর করে না, অথচ বেটিকে ভালো লোকে বাসে না। তখনকার কথা যে বেটিটাকে নিয়ে গিয়ে ওকে জবরদস্তি করে মাটির ভিতরে তাকে রেখে দেওয়া হতো। আল্লামা বাগবী রহমাতুল্লাহ আলাইহি উনি বলছেন, মেয়ে যদি সন্তান বাড়িতে হলে তাকে উল জাতীয় একটা কাপড় ভালো করে মানে ওকে গায়ে দিয়ে, মেয়ে সন্তানটাকে ভালো একটা পোশাক গায়ে দিয়ে, উলে মোটা কাপড় গায়ে দিয়ে ওকে তখন করতো কি, ওকে ছাগল চড়াতে, ওকে উট চড়াতে মাঠের ভিতরে পাঠিয়ে দেওয়া হতো। মাঠের ভিতরে তুই চলে যা, মাঠের ভিতরে চলে গেল। যখন মাঠের ভিতরে চলে গেল যুবকের দল, এই মেয়েটার জন্য তার আব্বা, এই মেয়েটার জন্য তার পিতা ওই যেন গর্ত খুঁজে আসতো জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে গর্ত খুঁজে চলে এসে আল্লামা বাগবী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওকে তখন নিয়ে গিয়া আবার ফসলিয়ে ওকে নানান বাহানা দিয়ে নিয়ে গিয়ে তার ওই গর্তের ভিতরে ফেলে আসতো। আল্লামা বাগবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই মেয়েটাকে কোনো মুহূর্তে ওকে বাড়িতে রাখা হতো না। যুবকের দল রে, এই ঘটনাটাই আলোচনা করতে গিয়া হযরতে দাহিয়া কালবি বলছেন, আমি যখন এরকম পাপ করেছিলাম, আমি যখন আমার ওয়া জানতে, আমি যখন ইসলাম কবুল করার আগে এরকম পাপগুলি করেছিলাম, আমি যখন ইসলাম কবুল করলাম, আমি যখন ইসলামের পদতলে আসলাম, আমি যখন ইসলামের ছায়াতলে আসলাম, আমি যখন পাপ বুঝতে পারলাম, আমি যখন গুনাহ বুঝতে পারলাম, আমি যখন ছোট বড় বুঝতে পারলাম, আমি যখন হালাল হারাম বুঝতে পারলাম, আমি যখন মা বুঝতে পারলাম, আমি যখন বোন বুঝতে পারলাম, কার সাথে মিলা মেলামেশা করা হারাম, কার সাথে মেলামেশা করা যায়, এসব জিনিস যখন বুঝতে পারলাম, এ যুবকের দল, হযরতে দাহিয়া কালবি বলছেন, আমি তখন আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলাম। নবীকে গিয়ে বললাম, নবী হে, আমি যেন আর থাকতে পারি না, আমার মনটা যেন ছটফট করছে গো নবী, আমার মনে আর শান্তি আসে না। আমি ইসলাম কবুল করেছি বটে, আমি ইসলাম কবুল করেছি বটে, তবুও কিন্তু মনে হয় আমি জান্নাত পাবো না, আমার জান্নাতে যাওয়া অসম্ভব হয়ে যাবে। নবী গো, তবে আপনার কাছে ফয়সালা নিতে এসেছি, আপনার কাছে আজকে আমার মনে সান্ত্বনা দেওয়ার জন্য এসেছি। মনে সান্ত্বনা কি? ও নবী গো, আমি ইসলাম নিয়ে আসার পূর্বে আমি একবার এইরকম করেছিলাম, আমার স্ত্রীর পেটে, আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল, আমি সফরে বেরিয়ে চলে গিয়েছিলাম, স্ত্রীকে বলে গিয়েছিলাম, ও অর্ধাঙ্গিনী রে, আমার স্ত্রী রে, তুমি শোনো, যদি তোমার পেট থেকে এই সন্তানটা যদি বেটা ছেলে হয়, তাকে কোনো মুহূর্তে ওকে বাড়ি থেকে হাঁকিয়ে দিও না, জীবনে তাকে মেরে দিও না, টুটিটা চিপে দিও না, তাকে দেখভাল করিও, তাকে দেখাশোনা করিও। আর যদি মেয়ে হয়ে যায় রে, মেয়ে হয়ে গেলে মেয়েটাকে কোনো মুহূর্তে তুমি রাখিও না। যুবকের দল, জামানা কেমন ছিল ও যুবক রে, সেই দিন কেমন মানুষ ছিল। ওই সেই দিন দাহিয়া কালবি বলছেন, সফরে চলে গেলাম গো নবী, সফরে চলে যাওয়ার পর কিছুদিন পর্যন্ত সফরে থাকলাম, সফর থেকে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে আসার আগে আমার ওই মেয়ে, আমার স্ত্রীটার সন্তান হয়েছে, আমার স্ত্রীটার বাচ্চা কাচ্চা হয়েছে, বাচ্চা কাচ্চা যেটা হয়েছে সেটা আবার মেয়ে ছেলে সন্তান নয়, মেয়ে সন্তান দুনিয়াতে এসেছে। ওই আমার স্ত্রী আমার ওই মেয়েটাকে মেরে ফেলে দেয় না। যদিও আমি বলেছিলাম যে মেরে ফেলে দিও, আমার কথাটার অমান্য করে মারে। এখন তোমরাকে বলছি, তখন স্বামীর অমান্য ওই মেয়েটা করেছে, কিন্তু তোমরা স্বামীর অমান্য করিও না। এই জন্য স্বামীর অমান্যকারী কোনোদিন জান্নাতে যাবে না। স্বামী অমান্যকারী কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাত থেকে দূর থাকতে হবে। এমনকি নবী বলেন, জান্নাতের খুশবু তার সেন্ট পর্যন্ত পাবি না যদি স্বামী নারাজ থাকে। মায়েরা আল্লাহর নবীর কাছে দাহিয়া কালবি গিয়ে বলছেন, আমি বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার পর আমি আমার স্ত্রীকে বলছি, আরে এই তোকে যে বলে গেছিলাম তোমার পেটে যে বাচ্চা ছিল, বাচ্চাটা কি হয়েছে? আল্লাহু আকবার। দাহিয়া কালবি জিজ্ঞেস করাই বলছে, শোনেন, আমি আপনার কথাটার অমান্য করেছি, আপনার কথাটা মানতে পারিনি, এই জন্য যে আমাদের ঘরে যে সন্তানটা এসেছে এত রূপসী, এত সুন্দরী, এত দেখতে ভালো, এত রং সুরত আল্লাহ দিয়েছে, দেখার মতো মেয়ে দিয়েছে, মেয়েটাকে দেখে আমি মেয়েটাকে নিজের হাতে মারতে পারিনি গো স্বামী, মেয়েটাকে বাড়িতে জীবিত অবস্থায় রেখেছি। বলছে, কই মেয়েটা, আর মেয়েটার কি নাম রেখেছো? তো বলছে, মেয়েটার নাম রেখেছি উম্মে জামিলা, জামিলার বেটি। জামিলা উম্মে জামিলা, জামিলার মা, এ আমার স্বামী, আমি ওই মেয়েটাকে কোনো মুহূর্তে মারতে না পেরে বাড়িতে তাকে রেখেছি। বলছে মেয়েটাকে আনো দেখি। মেয়েটাকে যখনই এনে দিয়েছে, সামনে দাঁড় হয়েছে, গতরে মনে হচ্ছে একেবারে আগুন ধরে গেল, দাও দাও করে আগুন লেগে গেল তার, দাও দাও করে। মেয়েটা একেবারে দেখার পরে আর আর শান্তি নয়। কেমন হলো, এখন যদি মেয়েটাকে রাখি, আর যদি কোনো মানুষ জানতে পারে তার বাড়িতে মেয়ে আছে, সঙ্গে সঙ্গে বলবে, হায় রে মুখ পোড়া, তোর বাড়িতে মেয়ে আছে, এই মুখ পোড়া তোর বাড়িতে মেয়ে। আল্লাহু আকবার। আবার মেয়েটা আর একটু বড় হয়ে গিয়ে তখন তার বিয়ে শাদী দিতে হবে। বিয়ে শাদী দিলে পারে তখন ওই ছেলেটা এসে বলবে, শ্বশুরজি আমাকে সাইকেল দাও, এখন যেরকম বলছে, শ্বশুরজি কিছু টাকা দাও, শ্বশুরজি অমুক দাও, শ্বশুরজি তুমি দাও।